আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পৃথিবীর সর্বোত্তম আঙ্গিনা কাবার আঙ্গিনা এ মুহূর্তে আছি। এই যে কাবা শরীফের দিকে একটু ভালোভাবে খেয়াল করুন, কাবা শরীফের এই কর্নারে দেখুন, এখানে গোল গোল আকারে বলেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালিল্লাহিল হামদ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এই যে আমি যে দোয়া বললাম, দেখেন যে কোনাটা, এই কোনাটা এতে গোল গোল আকারে সোনালী কালারে অর্থাৎ স্বর্ণের সুতা দিয়ে যে গ্রাফিক্স করা, ডিজাইন করা যে আছে, কাবার একমাত্র এই কোনাতে এরকম ডিজাইন পাওয়া যায়। ঠিক এর নিচে হাজরে আসওয়াদ, এই যে স্টিলের বাক্স যেখানে পুলিশ বসে আছে, এখানে হাজরে আসওয়াদ রয়েছে। এখান থেকে শুরু করতে হয় তওয়াফ। এর ঠিক ডান সাইড আমরা তাকালে দেখবে এই যে সবুজ বাতি, চতুর্দিকে সবুজ বাতি দেওয়া আছে ডান সাইডেই। এখান থেকে ডান সাইডে সবুজ বাতি দেখে বা এই সাইডে এই কন্যাটা দেখে এখান থেকে তওয়াফ শুরু করতে হয়। তারপরে যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন, ওই ডিজাইন করা ডিজাইন করা যেই কোনাটা এবং ওই কোনা এবং কাবা শরীফের যেই গেট রয়েছে, স্বর্ণের গেটে মাঝখানে যে ছোট্ট জায়গাটা দেখতে পাচ্ছেন দেয়ালটি, এটি হলো মুলতাজাম, সবচাইতে উত্তম জায়গা। এই জায়গা ধরে দোয়া করলে বুক লাগিয়ে নবীজি দোয়া করতেন, দোয়া করা সুন্নাহ, আমরা দোয়া করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইন করা, এই যে আমার সামনে, এটা হলো রুকনে, এটা হচ্ছে মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের পদচিহ্ন সেইখানে রয়েছে। আমি দেখাবার চেষ্টা করছি ইনশাআল্লাহ। এই যে গ্লাসের ভিতরে এই যে দেখতেছেন একটি
স্বর্ণের
তামার একটা বক্স বা স্বর্ণের একটা বক্স, এই বক্সের ভিতরে রয়েছে পাথরটা, স্পষ্ট পাথরের মধ্যে নবী ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের চিহ্ন সুস্পষ্ট দেখা যাচ্ছে।
পাথরের পর ইব্রাহিম আলাইহিস সালাম পায়ের ছাপ, এই এই পাথর এই পাথরেই মানে লিফটের কাম করছে।
এটা জান্নাতি পাথর, এই পাথরের কে পাথরের সাহায্য নিয়েই এই কাবা ঘর নির্মাণ করা হয়েছে।
এই মাকামে।
এই যে আমরা তোয়াফ করবো এখান থেকে ষাটটি চক্কর, যেখান থেকে শুরু করলাম সেখান থেকে সাত চক্কর লাগাবো, তাহলে আমাদের হয়ে যাবে একটি তোয়াফ হয়ে যাবে। এর ফাঁকে বলে রাখি, এই দেখতেছেন তিনটি লাইট, সোনালী কালারের তিনটি লাইট দেখা যাচ্ছে। এই তিন লাইটের মাঝখানে যে জায়গাটুকুন, এটি কাবা ঘরের একদম অবিচ্ছেদ্য অংশ। এটা ইসমাইল বা হাজরা আলাইহিস সালামের ঘর ছিল। এবং এই জায়গা কাবা ডিজাইন যখন করা হয় তখন শুধুমাত্র বিশেষ ডিজাইন করার জন্য কাবা ঘরের অংশ থেকে এটাকে বাদ দেওয়া হয়েছিল, যদিও এটা কাবা ঘরের মূল অংশ। ঠিক এর উপরে দেখতে পাবো একটি ড্রেন বা নালা রয়েছে কাবা শরীফের ছাদে পানি নামার জন্য, এটাকে বলা হয় মিজাবে রহমত। এই নালা বরাবর ঠিক পিছন দিকে এসে যদি আপনি কোনো দাঁড়িয়ে দোয়া করেন, সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। বিশেষ একটি জায়গা। তারপরে এই যে আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে একই রকম ডিজাইন, আপনাকে গেট চয়েস করতে হবে। এই যে এখান থেকে সোজা তাকাইলে এই যে দেখতে পাচ্ছেন বুর্জুস সাআ ক্লক টাওয়ার। ক্লক টাওয়ারের ঠিক ডান পাশে উপর দিকে চাঁদ, চাঁদের আলো দেখতে পাচ্ছেন। এখান থেকে চাঁদটি সত্যি আমি কয়েকজনকে জিজ্ঞাসাও করলাম, এত সুন্দর দেখতে চাঁদ, চাঁদ যে এত সুন্দর হয় তা কোনো দিন এভাবে মনে হচ্ছে যে আমার চোখের সামনে চাঁদটা এত স্পষ্ট, এত সুন্দর, এত পরিচ্ছন্ন, এবং চাঁদ যে আকাশের নিচে এটা বোঝার জন্য এখানে আসতে হবে আপনাকে। তাকালে দেখবে এই যে মনে ঝুলে আছে অল্প একটা চাঁদ গোলাকার, এতই সুন্দর, অসাধারণ দেখতে, অসাধারণ। সুম্মা আলহামদুলিল্লাহ। তারপরে এই যে দেখুন এখানে এই যে পুরা কোনাটা ডিজাইন করা, একদম পূর্ণ কর্নারটা ডিজাইন করা, এটাকে বলা হয় রুকনে ইয়ামানি। এই রুকনে ইয়ামানি থেকে নিয়ে হাজরা আসওয়াদ পর্যন্ত এই দেয়ালটা, এই জায়গায় আপনি কাবা ঘরে গিলাফ ধরে দোয়া করবেন, বিশেষ জায়গা। এই যে রুকনে ইয়ামানি পুরাটা, যেটা পুরাটাই ডিজাইন করা। আর হাজরা আসওয়াদের মধ্যে, হাজরা আসওয়াদের উপরে যে কোনাটা, এটাতে ডিজাইনটা গোলাকার, আর এখানে পুরাটা ডিজাইন করা। এই জায়গায় নবীজি দোয়া পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রব্বাল আলামিন। এভাবে আপনি একটি চক্কর শেষ করলেন এই জায়গায় এসে, এই যে কোনার ডিজাইন এখানে এসে আবারও আপনি দুই হাত তুলবেন এই কোনার দিকে তাকিয়ে, তুলে বলবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এভাবে আপনি সাত চক্কর দেওয়ার পরে আপনার একটি তোয়াফ হবে। আল্লাহ তাআলা সারা দুনিয়ার সকল মুসলমানকে এখানে হাজির হওয়া তৌফিক দান করেন এবং মাবরুর উমরা ও হজ আল্লাহ তাআলা নসিব করেন। আসসালামু আলাইকুম।